আসসালামু আলাইকুম। দেখেন এই বাঁশগুলো এভাবে চুকা করা হচ্ছে, নদীতে পোতা হবে। নদীতে পানি চলে আসছে, আল্লাহর প্রতি লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এখন নদীর পানি মোটর দিয়ে উঠানো হবে। এই জন্য দেখেন প্রত্যেক বছরই কিন্তু এই ফুটবলটা ঠিক করতে হয়। এতদিন ধরে আমরা ছোট মোটর দিয়ে নিচের পানি উঠাইছি বোরিং থেকে। নদীতে পানি চলে আসছে, এখন আর বোরিং থেকে পানি উঠানোর দরকার নেই। এই জন্য খোলা পানি চালাতে হবে, তার কারণ খোলা পানি প্রচুর পরিমাণে উঠে। দেখেন আমরা ভাটিকাটা ঠিকঠাক মতো ঠিক করেই মোটর চালাবেন ইনশাল্লাহ। যদিও খোলা পানি প্রচুর পরিমাণে উঠে, কিন্তু এটা ঠিক করতে প্রচুর সময় লাগে এবং প্রত্যেক বছরই এভাবে খুলে রাখতে হয়। নদী থেকে যখন পানি চলে যায় তখন খুলে রাখতে হয় এবং পানি আসার সাথে সাথে এই ফুটবলটি সেটিং করতে হয়। যারা নদীর খোলা পানি তুলেন তারা হয়তো জানেন যে ভাটিকার কেমন ভেজাল করে। ঠিক হলো তো ঠিকই, ঠিকঠাক হলে প্রথমবারে হয়ে যায়, না হলে প্রচুর পরিমাণে ভেজাল হয়ে যায়। দেখেন সুন্দর মতো নাটগুলো টাইট দেওয়া হয়েছে। এখন পানি চেক দেওয়া হচ্ছে যে পানি থাকে কি না। যদি পানি থাকে তাহলে ইনশাল্লাহ আর খাটাখাটি করা লাগবে না, কিন্তু পানি যদি একবার চলে যায় তাহলে কিন্তু প্রচুর কষ্ট হয়। আল্লাহর রহমতে পানি যাচ্ছে না। দেখেন বারবার ওই জিনিসটাই আমরা লক্ষ্য করছি যে পানিগুলো বের হচ্ছে কিনা। মনে হচ্ছিল যে পানি হালকা হালকা বের হচ্ছে, যার জন্য পুরাটাই ভরে দিচ্ছি। দেখি বের হয় নাকি। ওপরে তুলে নিচে তাকিয়ে দেখতে হবে যে পানি পড়ছে কিনা। তো তাকিয়ে দেখলাম আল্লাহর রহমতে পানি বের হচ্ছে না। এখন সেটিং করা যাবে। সবার মাথায় একটাই চিন্তা, যেন পানি কোনোভাবে বের না হয়। দেখেন মনে হচ্ছিল যে হালকা পরিমাণে পানি চোয়াচ্ছে, যার জন্য বেশি করে টাইট দিয়ে দিলাম। ইনশাআল্লাহ আর সমস্যা হবে না। এখন ভাটিকাটা পাইপের সাথে লাগিয়ে দেব। এই ভাটিকাটা মোটরের পাম্পের পাইপের সাথে লাগিয়ে দিতে হবে। দেখেন উল্টা হলে আবার পানি নেমে যায়, এজন্য দেখা হচ্ছে যে কোনটা উল্টা এবং কোনটা সিধা, বারবার দেখা হচ্ছে। উল্টা হলে পানি থাকে না, পানি ফুটবলের যে চেক বলটি রয়েছে সেটা কিন্তু পড়তে দেরি হয়, যার ফলে পানিগুলো
ইয়া খুল, প্যাঁচ খুল, প্যাঁচ খুললে ও নাই তা ইয়া কালে সব ফুঁকা গেছে।
দ্রুত বের হয়ে যায়। পরে আবার পানি দিয়ে মোটর চালু করতে হয়।
তার কোনো চাই এটা
আগে নাটগুলো পরিয়ে নিচ্ছি যাতে পরবর্তীতে অসুবিধা না হয়। দেখেন, আর এই ভাটিকাটা কিন্তু প্রচুর পরিমাণে ভারী, পুরাটাই লোহার। তো ভাটিকাটা লাগানো হয়ে গেল। দেখেন, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পানি উঠানো দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ দেখাই
আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম।
ওই ইয়াগুলো হলো ওটি থো রুটি বাই দিয়া রুটি বাই থাকতে হয় দে পাতি দিছে বড় ছিল। আপাতত।